চুলটা কাটলেই আমার কাছে মনে হয় নতুন একটা লুক আসে। তো কয়েকদিন পর পরই আমার এই চুল কাটার ভূতে ধরে। অনেকদিন পর সামনের চুলগুলো ব্যাংস কাটলাম। ঈদ সামনে, নিজেকে একটু ঘষা মাজা করে নিয়ে আসি। আর মেন উদ্দেশ্য হচ্ছে চুলগুলো একটু কাটবো। চুলগুলো কাটলে না ফেসে আমার কাছে মনে হয় নতুন একটা লুক আসে। তো সামনের চুলগুলো ছোট করার অনেক দিনের ইচ্ছা, করবো করবো করে করা হচ্ছিল না। তো প্রথমেই এসে হচ্ছে আগে আমি hair মাসাজটা নিচ্ছিলাম। hair মাসাজটা নিলে কি যে আরাম লাগে। আমি যখনই বিউটি সেলুনে যাই আগে হচ্ছে অয়েল মাসাজটা করাই, এটা করালে অনেক রিল্যাক্স লাগে। তো সেদিন একটা প্যাকেজ নিয়েছিলাম যেটার মধ্যে হচ্ছে hair মাসাজ, স্পা সব কিছুই ছিল, মেনিকিউর, পেডিকিউর, ফেসিয়াল সব কিছু মিলেই হচ্ছে একটা প্যাকেজ ছিল। তো এখন চলে আসছি হচ্ছে মেনিকিউর পেডিকিউর করতে। ঘরের কাজ করে আবার সেই রান্নাবান্না করলে তো একদিনের মধ্যেই হাতের অবস্থা খারাপ হয়ে যাবে। তারপরেও মনের শান্তি, নখগুলো একটু ক্লিন হয়, দেখতে অনেক ভালো লাগে। মেন কথা হচ্ছে কাজকর্ম তো সংসারে সারা জীবনই থাকবে, তাই বলে কি নিজের যত্ন নেওয়া বন্ধ থাকবে? তো অন্যান্য সময় সময় না পেলেও ঈদগুলোর আগে অ্যাটলিস্ট চেষ্টা করি ফুল একটা প্যাকেজ নেওয়ার। এবারও তাই করেছি, ফুল একটা প্যাকেজ নিলাম। এই তো নখগুলো দেখতে কি পরিমাণ সুন্দর লাগছিল, চকচক করছিল যখন পলিশ করে দেওয়া হচ্ছিল। হাতের নখ, পায়ের নখ একদম সব ক্লিন করে তারপরে আসছি। ফাইনালি এখন আসছি হচ্ছে আমার মূল কাজে, সেটা হচ্ছে চুল কাটতে। হাত পা যতই ঘষাঘষি করি কোনো চেঞ্জ লাগে না, তবে চুলটা কাটলেই ফেসটাকে একদম চেঞ্জ লাগে। তো ফাইনাল লুকটা নেক্সট ব্লগে শেয়ার করবো। আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।